আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজ আমি কথা বলবো সার্বিয়া নিয়ে। তো বর্তমানে আপনাদের ভিসার যে আপডেটটা আপনারা শুনতে যাচ্ছেন বা ভিসা কবে থেকে হবে এবং ভিসার বর্তমানে প্রসেসিং এর সময়টা কতটুকু লাগতেছে, ভিসা কবে থেকে শুরু হবে। এখন কিন্তু আপনারা জানেন যে ইউরোপের সেনজেন এবং নন সেনজেনের যেসব দেশ আছে এগুলি কিন্তু এখন আপাতত ভিসা দেওয়া তারা বন্ধ করে রাখছে, কারণ সে দেশে কিন্তু এখন উৎসব চলতেছে এবং সে দেশে কিন্তু তারা দেখা যায় যে এখন ছুটিতে আছে। তাদের কিন্তু বছরে এই ডিসেম্বর মাসের শেষের দিকে কিন্তু তারা কোনো কাজ করে না, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত তারা কোনো কাজ করে না এবং ভিসার যে রেশিওটা সেটাও কিন্তু এটার মধ্যে প্রভাব পড়ে। ইউরোপের যেসব দেশগুলি রয়েছে, এখন ব্যাপার হচ্ছে ইউরোপের যেসব সেনজেন দেশ এবং নন সেনজেন দেশ এগুলি ভিসা হতে আবার অনেক সময় লাগে। ডিসেম্বর মাসে যে কার্যক্রম তারা করবে এগুলি কিন্তু তারা পুরাই অফ রাখে। দেখা যায় প্রথম দিকে দেখা যায় ডিসেম্বর মাসের প্রথম 1 থেকে 4-5 দিনের মধ্যে তারা কাজ করে, এরপরে কিন্তু তারা কাজ করে না। এখন দেখা যায় যে আপনারা যারা মানে যেতে চান সার্বিয়াতে, তারা কিন্তু এই ভিডিওটা তাদের দেখা অনেক ইম্পর্টেন্ট, কারণ বর্তমানে যারা আপনারা ভিসা মানে দিবে কিন্তু দিবে কতটুকু সময় এটা এজেন্সিরা এখন ফিক্স বলে দিতে পারতেছে না। আবার অনেক এজেন্সিরা কিন্তু সময় আপনাদের দিছে যে জানুয়ারির শেষের দিকে কিন্তু আবার ভিসা হবে, এটা কিন্তু অনেক এজেন্সিরা আপনাদের জানাইছে। জানুয়ারির শেষের দিকে বলতে জানুয়ারির প্রথম 10 দিনের পর থেকেই কিন্তু এই ভিসার আবার কিন্তু শুরু হবে এবং ওয়ার্ক পারমিট পাওয়া শুরু হবে। যাবতীয় যত কাজগুলি আছে সব কিন্তু আবার আপনার এই জানুয়ারির 10 দিনের পর থেকে কাজ শুরু হবে। তো এই বর্তমানে যে আপনাদের আপডেট চলতেছে, সার্বিয়ার ভিসা যে আপডেট চলতেছে, এই তাদের যে ছুটি এবং তাদের যেই বন্ধ রয়েছে, এই উৎসব সবকিছু মিলিয়ে দেখা যায় তারা কিন্তু আপাতত কোনো ভিসা দিচ্ছে না। আর এখন কিন্তু দেখা যায় আপনার বছরের প্রথম দিন চলে আসছে, এখন থেকে কিন্তু আপনার এই 10-12 দিন আপনাদের কোনো ভিসা কিন্তু আপনারা পাবেন না। যারা ওয়ার্ক পারমিটের জন্য অপেক্ষা করতেছেন তারা কিন্তু এখন ওয়ার্ক পারমিট পাবেন না। এই বছরের শেষের মানে এই বছরের মানে শেষের দিকে কিন্তু অনেক কাজের চাহিদা হবে সার্বিয়াতে এবং বর্তমানে বছরের প্রথম এখনই কিন্তু অনেক ওয়ার্ক পারমিট বের হবে এবং তাদের সারা বছরের জন্য যতটা কর্মী দরকার এখন কিন্তু তারা অনেক কর্মী কিন্তু তারা নিবে। তো এই বছরে বেশিরভাগ সার্বিয়াতে কি কি কাজের জন্য লোক নেবে সেটা এখন বলবো। বছরের প্রথম দিকে আপনার বেশিরভাগ ভিসা কিন্তু হবে আপনার এগ্রিকালচার এবং কনস্ট্রাকশন সেক্টর, এটা কিন্তু সবচেয়ে বেশি লোক নিবে এগ্রিকালচার এবং কনস্ট্রাকশন সেক্টর। সারা বছরের জন্য তাদের আর মানে এই সেক্টরের জন্য আর না লোক নেওয়া লাগে, কর্ম মানে যারা দেখা যায় কাজ করে তাদের জন্য আর না মানে কর্মী সংকট না হয়। তো বিভিন্ন ফ্যাক্টরিতেও কিন্তু আপনার এখন তারা লোক নিবে, বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি, তারপর হচ্ছে আপনার অটোমোবাইলস ফ্যাক্টরি, তারপরে ফার্নিচার ফ্যাক্টরি সহ বিভিন্ন রকম ফ্যাক্টরিতে কিন্তু তারা এখন আপনার এই মানে বছরের প্রথম দিকে কিন্তু তারা একবার লোক নিয়ে নিবে। বছরের প্রথমে একবার লোক নেওয়ার পরে এই তারা সার্কুলার কিন্তু তাদের যেই ওয়ার্ক পারমিট এগুলি কিন্তু প্রচুর পরিমাণ এখন দিবে। এরপরে কিন্তু আবার বছরের যেই মাঝামাঝি সময় তখন কিন্তু তারা আবার একবার লোক নিবে এবং বছরের শেষের দিকে কিন্তু আবার কিছুটা লোক নেয়, আবার কখনো নেয় না। বলা যায় বর্তমান সময়ে এখন কিন্তু আপনার প্রচুর পরিমাণ দেখা যায় কর্মী তারা নিবে, এটা কিন্তু আশা করা যায়। তো বর্তমানে যে অবস্থা সেটা হচ্ছে আপনাদের ভিসা হতে কিন্তু এখন 4-5 মাসের মতন সময় লাগবে। এখন দেখা যায় এই জানুয়ারি মাসের পরে যখন আপনারা ফাইল জমা দিবেন, অনেক এজেন্সি 3 মাসের মধ্যে আপনাদের কাজ করে দিতে পারবে, অনেক এজেন্সি দেখা যায় সর্বোচ্চ সময় 6 মাসের মতন নিবে। আর জানুয়ারির আপনার 10 তারিখের পর থেকে তারা কাজকর্ম শুরু করে দিবে ভিসার। যাদের ওয়ার্ক পারমিট পাওয়ার তারা ওয়ার্ক পারমিট পাবেন, যাদের ভিসা পাওয়ার তারা ভিসা পেয়ে যাবেন, অল্প সময় লাগবে। তো জানুয়ারির 15 তারিখের পর থেকে মনে হয় আবার আপনারা ভিসা আগের মতন যেমন ছিল তেমন কিন্তু আর কি পেয়ে যাবেন। আস্তে আস্তে ফেব্রুয়ারির শুরুর দিকে, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে আবার কাজ আগের মতন হয়ে যাবে। আপনাদের যাদের ভিসা পাওয়ার কথা ছিল এই যে এই ডিসেম্বর মাসে, তারা কিন্তু জানুয়ারির শেষের দিকে এই ভিসা এবং ওয়ার্ক পারমিট যাদের পাওয়ার কথা ছিল তারা কিন্তু এই ডিসেম্বরের যেগুলি পাওয়ার কথা ছিল সেগুলি কিন্তু জানুয়ারির শেষের দিকে পেয়ে যাবেন। আর যদি জানুয়ারিতে না পান তাহলে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে কিন্তু আপনারা এই ওয়ার্ক পারমিটগুলি পেয়ে যাবেন। তো আপনারা এখনও যারা ফাইল জমা দেন নাই তারা শীঘ্রই আপনারা ফাইল জমা দেন। আপনার ইন্টারভিউ ছাড়াই কিন্তু ভিসা হবে, ইন্টারভিউ ছাড়া ভিসা হবে এবং যেসব আপনার কাজের জন্য আপনার ভিসা হবে সেগুলি কিন্তু ফ্যাক্টরি এবং এগ্রিকালচার, তারপর হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর। তো এগুলির মধ্যে সবচেয়ে বেশি যে কাজে হবে সেটার মধ্যে যে সবচেয়ে বেশি যেটার মধ্যে লোক তারা নিবে সেটা হচ্ছে আপনার কনস্ট্রাকশন সেক্টর। তো কনস্ট্রাকশন সেক্টর কিন্তু অনেক রকম কাজ রয়েছে, আপনারা যারা নতুন তারা কিন্তু একটু যোগাযোগ করতে পারেন এখনই এজেন্সির মাধ্যমে, যে তারা সামনে কি ওয়ার্ক পারমিট তারা আপনাদেরকে দিতে পারবে এবং কোন ভিসা আপনাকে তারা পাঠাইতে পারবে। তো আপনাদের বর্তমানে কিন্তু এইটা কিন্তু কিছুটা বাড়ছে, আপনারা অনেকেই কিন্তু জানেন না। মাঝখানে কিছুদিন আগে কিন্তু ভিসার যেই খরচটা ছিল সেটা কিন্তু কমে গিয়েছিল, 7 লাখ হয়ে গেছিল, 6.5 লাখেও কিন্তু অনেক এজেন্সিরা করছে। এখন কিন্তু আবার 7,50,000 টাকা এখন হয়ে গেছে। বলা যায় না, সামনে দেখা যায় যে 3-4 মাসের মধ্যে এটা 8 লাখও হয়ে যেতে পারে। সার্বিয়ার অনেক চাহিদা, যার কারণে এটা বাড়তেও পারে, শিওর বলা যাচ্ছে না। এবং বর্তমানে যারা ফাইল প্রসেসিং করছে তারা কিন্তু অগ্রিম 1 লাখ টাকা নিচ্ছে তারা অগ্রিম। তো 1 লাখ টাকা নিচ্ছে বর্তমানে, এবং ভিসা হওয়ার পরে বাকি টাকা তারা নিচ্ছে।
বর্তমানে কিন্তু আপনি যদি বেতনের হিসাব করেন, বেতনের হিসাবটা কিন্তু আপনার সার্বিয়াতে আগের থেকে একটু কিছুটা বাড়ছে বেতন। যারা নতুন একদম অদক্ষ শ্রমিক তাদের 60 থেকে 70 হাজার টাকার মতন স্যালারি বর্তমানে দিবে তারা, যারা নতুন নতুন এখন কাজ। এবং যারা দক্ষ শ্রমিক তাদের 60 থেকে 80 হাজার টাকার মতন তাদের মানে বেতন হবে, যারা দক্ষ শ্রমিক যারা যাবেন। এবং সেখানে কিন্তু আপনি পার্ট টাইম কাজও করতে পারবেন। সব কিছু মিলিয়ে দেখা যায় আপনার 1 লাখ টাকার কাছাকাছি কিন্তু স্যালারি হয়ে যেতে পারে, যদি আপনি পাশাপাশি অন্য কোনো কাজও করেন। তো আপনাদের পারমিট আসতে কিন্তু বর্তমানে 2 থেকে 3 মাসের মতন সময় লাগতে পারে এবং অ্যাপ্রুভাল হতে কিন্তু 1 থেকে 1.5 মাসের সময় লাগতে পারে। এবং স্ট্যাম্পিং ভিসা কিন্তু হতে আপনার 2 মাসের মতন সময় লাগতে পারে। টোটাল 6 মাসের মতন সময় লাগতে পারে। এটা কিন্তু এজেন্সিরা বলে দিবে। এর আগেও কিন্তু কিছু কিছু এজেন্সি আপনাদের এই প্রসেসিংটা খুব অল্প সময়ের মধ্যে 3 মাসের মধ্যে কিন্তু তারা করতে পারে, কিন্তু আপনার বেশি টাকা খরচ করে তাদের মানে কাজ করাইতে হবে। তাহলে কিন্তু তারা অল্প দিনেই 3 মাসের মধ্যে কিন্তু তারা আপনাকে এই ফাইল প্রসেসিংয়ের সব মানে কাজ তারা করে দিতে পারবে। তো বর্তমানে আপনাদের যাওয়ার জন্য যেটা লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই লাগবে, ছবি লাগবে, তারপরে হচ্ছে আপনার পাসপোর্ট অবশ্যই লাগবে, অভিজ্ঞতা সনদ থাকলে অভিজ্ঞতা সনদ দিতে হবে এবং সাথে একটা ভিডিও ফুটেজ আপনার দিতে হবে, যেটা 2 থেকে 2.5 মিনিট বা 3 মিনিটের মতন দিতে হবে। এবং আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে অবশ্যই সেটা সার্টিফিকেট আপনার সাথে দিবেন এবং আপনার বায়ো আপনার ডাটা এটা কিন্তু আপনার সাথে দিতে হবে। তো বর্তমানে আপনারা দেখা যায় যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন তারা এগ্রিকালচার ভিসা এবং কনস্ট্রাকশন সেক্টরে আপনারা যেতে পারেন, কারণ এই দুই সেক্টরে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ তারা বর্তমানে নিবে। আর আপনারা যারা বসে আছেন যে আপনাদের ভিসা ওয়ার্ক পারমিট কখন হবে, তাদের বলছি জানুয়ারির শেষের দিকে আপনাদের কিন্তু ওয়ার্ক পারমিট এবং ভিসা দুইটাই কিন্তু হবে। এবং যদি আপনাদের ওয়ার্ক পারমিট বা ভিসা জানুয়ারি শেষ দিকে না হয় তাহলে কিন্তু ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে কিন্তু আপনারা এই দুইটাই কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। এবং সার্বিয়ার ভিডিও যদি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাই দেখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।